মা যেমন যেমন বলেছে আমিও ঠিক সেরম সেরম করি। সেই মাছ ধরবো অথচ কাদা মাখবো নার মতো অবস্থা, গাছ লাগাবো অথচ হাতে কাদা লাগাবো না, সেই চেষ্টাই করছি কিন্তু হবে না আলটিমেটলি। প্লাস্টিকটা কেটে ফেলে দিতে, কারণ প্লাস্টিক গাছের পক্ষে ভালো নয়। কি কাদা ভাই, কি যে হবে। হাতই দিয়ে দিলাম। এবার এর মধ্যে মাটি দিতে হবে। মাটি যদিও আমার কাছে বেশি নেই, এটা মাটি না বালি কিছুই জানি না। যারা এখানে আগে থাকতো তারা বলতে পারবে। তারা যদি আমার ভিডিওটা দেখো প্লিজ একটু জানিও তোমরা এটা মাটি দিয়েছিলে না বালি। বেশি মাটি আমার কাছে নেই, যেটুকু আছে আমি এই টবটা আগে থেকেই ছিল আর এর মধ্যে কোনো গর্ত করা নেই, ঠিক আছে পরে গর্ত করে দিই।
তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেই গাছ বসানোর মানে টাইমে, আর কিছু শেয়ার করতে পারিনি। যদিও আমার শরীরটা একটু খারাপ আছে, তো সেজন্য কিছু ব্লগ কন্টিনিউ করতে পারছি না। তো আজকে বাড়িতে ভালো লাগছিল না বলে একটু বেরিয়েছিলাম, আর কিছু দোকান বাজার যেগুলো মানে করার থাকে আর কি, জেনারেলি ওই করে, কিন্তু আমি যদি বেরোই তাহলে আমার যেগুলো দেখি যে মোটামুটি কী বলবো মানে শেষের দিকে, তো সেগুলো আমি নিয়ে চলে আসি। তো আজকেও যেমন বেরিয়েছিলাম, চলো দেখি কী কী কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গাছ দুটো বসিয়ে তোছি, এবার জানি না কি হবে, কারণ আমার হাতে জেনারেলি গাছ খুব একটা যে মানে ভালো হয় সেটা বলবো না, কারণ গাছ তো বসালেই হলো না, তার একটা নির্দিষ্ট পরিচর্যা আছে। প্রত্যেকটা মানুষেরই যেমন যত্ন করতে হয় স্কিনের, সেরকম মানে গাছকেও যত্ন করতে হয়, শুধু বসিয়ে দিলেই হয় না। তো আমি কোনোদিনই গাছ বসাতে বা বসানোর মানে কোনো কাজই আমি করতে পারতাম না, তো মায়ের থেকেই আর কি
বলছিলাম গাছ বসানো সেটা সম্পূর্ণই মায়ের থেকে শেখা। ভিডিও করতে করতে কারেন্ট চলে যাওয়ার জন্য আমাকে এইটুকু ভয়েস ওভার দিতে হলো। চলো দেখি বাজার থেকে আমি আজকে কি কি কিনেছি।
ফ্রুটি পাউরুটি মানে ফ্রুটি ব্রেড, মুড়ি, দেখো দেখো গুজরাটেও কিন্তু মুড়ি পাওয়া যায়। এটা হচ্ছে 500 গ্রাম মুড়ি, দাম হচ্ছে 42 টাকা, 42, 42 টাকা দাম হচ্ছে 500 গ্রাম মুড়ি। বাঙালি আমরা মুড়ি ছাড়া বাঁচবই না, তো সেই জন্য মুড়ি। সঙ্গে আমার ফেভারিট ক্র্যাক জ্যাক আর গোলমাল দুটো নামকিন বিস্কিট, সঙ্গে রয়েছে ঠাকুরের বাতাসা, ঠিক আছে, সঙ্গে রয়েছে ফরচুনের একটা তেল, রয়েছে চাল, সরি এটা হচ্ছে চাউমিন, এটা হচ্ছে চালগুড়ি, পিঠে খাবো বলে এই যে রাইস ফ্লাওয়ার 500 গ্রাম 30 টাকা নিয়েছে। সিমাই, ঠাকুরের মিছরি, বোর্নভিটা, সয়া সস আর হচ্ছে চিলি সস। এই হচ্ছে টোটাল গ্রসারি। চলো এগুলোকে এক একে সাজিয়ে রেখে দিই।
একটু সাইডে রাখি, কারণ এর মধ্যে ঠাকুরের জিনিসও আছে। এর মধ্যে যেটা নিয়েছি সেটা হচ্ছে বাঁধাকপি নিয়েছি, নিয়েছি একটা ফুলকপি, দুটো কপি একদম টাটকা, দেখো কপিটা পুরো টাইট, একদম টাটকা। প্রচুর মটরশুঁটি নিয়েছি, 30 টাকা কেজি, সেজন্য প্রাণ ভরে মটরশুঁটি নিয়েছি। আর ধনেপাতা আছে এই যে, আর হচ্ছে আলু, পেঁয়াজ, আদা। এই হচ্ছে আমাদের সবজি মার্কেট। সঙ্গে নিয়েছি ডিম, দুধ, এইসব কফি, এইটা নিয়েছি, ওটা রান্নাঘরে রাখা আছে। তো চলো এবার রান্না বসাবো, হবে ফুলকপির তরকারি আর ভাত। চলো এবার কাটাকাটি ছাটাছাটি করে নিই, করে নিয়ে এটা বসাতে থাকি। এখানেই কাটি, যেহেতু এখানেই সব কিছু ছড়ানো হয়েছে। অ্যাকচুয়ালি কপিটা হচ্ছে এটা, যদিও ভীষণ টাটকা, এই কপিটার টেস্ট ভীষণ ভালো হবে। আর আমি কপির তরকারি একটুখানি পেঁয়াজ দিয়ে করি, কারণ হচ্ছে টেস্টটা ভালো লাগে, নইলে আমার কপির তরকারিতে কেমন একটা গন্ধ বেরোয়, ভালো লাগে না। এবার দুটো আলু ছাড়িয়ে নিই খচাখচ করে। চলো কপির তরকারি আর তোমাদের সঙ্গে কি শেয়ার করব, আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ব্লগের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও ছাড়ি তোমাদের সবার আগে নোটিফিকেশান চলে যাবে। চলো তাহলে এখানেই বাই বাই করছি, টাটা।